আবার তো বৃষ্টি নামছে, কি করব ভাই? তো এখন কি করার আছে, কোনো ওয়ে পাচ্ছি না থামানোর। নাকি যত শহরে যাব তত বৃষ্টি মনে হচ্ছে বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Sujan Ahmed, welcome to Silent Rider. Right now আমি আছি চট্টগ্রামের সব থেকে বড় এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। আর সেই এক্সপ্রেসওয়েতে কিন্তু ওঠা মাত্রই বৃষ্টি শুরু হয়ে গেছে। অর্থাৎ আমি যখন সি বিচ থেকে ফ্লাইওভারে উঠি তখন আকাশটা ছিল একেবারে টাটকা, কোনো বৃষ্টি ছিল না, কোনো কাপচাপ ছিল না। ফ্লাইওভারে ঠিক মাঝখানে আসা পরেই কিন্তু আসলে বৃষ্টি শুরু হয়ে গেল। আমার শরীর অলরেডি ভিজে গেছে, দেখতে পারতেছেন এই যে প্যান্ট আর হাত পা সবই ভিজা, সামনের গেঞ্জিটা পুরোটাই ভিজে গেছে, এই যে দেখতেছেন পুরা বৃষ্টি। আসলে এইভাবে বৃষ্টি পাবো কখনো ভাবিও নাই, চিন্তাও করি নাই, মাথায় কখনো আসেও নাই। আর এই ফ্লাইওভারে কিন্তু বৃষ্টি যদি একবার আপনাকে ধরে তাহলে কিন্তু আপনি কোথাও আর দাঁড়াইতে পারবেন না, কোথাও আর স্টে করতে পারবেন না। কারণ হচ্ছে বৃষ্টি থেকে বাঁচার মতো কোনো ওয়ে নাই ফ্লাইওভারে। এই বৃষ্টিতে ভিজেই কিন্তু আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে হবে। আর সেই সাথে বৃষ্টিটা মোটামুটি শরীরটা ভিজাই দিয়ে গেল। এটা আসলে কখনো ভাবিও নাই যে বৃষ্টিটা এইভাবে আমাকে ভিজাই দিয়ে যাবে। আর ফ্লাইওভার থেকে আসলে নামার কোনো ওয়ে নাই, একেবারে লালখান বাজার ছাড়া আর কোনো ওয়ে নাই। কি একটা অবস্থা, যাতা অবস্থা হইল, এটা মাইনে নেওয়াটা ডিফিকাল্ট। ওফ, কি সুন্দর ওয়েদার ব্রাদার, ফ্লাইওভার থেকে ভিউটা এত সুন্দর লাগে, জোস, এক কথায় অসাধারণ লাগে, অসাধারণ লাগে। তো যারা আসলে এরকম বৃষ্টিতে ফ্লাইওভারে রাইড করছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ওমা, আবার তো বৃষ্টি নামছে, কি করব ভাই? তো এখন কি করার আছে, কোনো ওয়ে পাচ্ছি না থামানোর। নাকি যত শহরে যাব তত বৃষ্টি মনে হচ্ছে বেশি। বৃষ্টি হয় সবসময় সাগরপাড় এলাকার দিকে, কিন্তু আজকে সম্পূর্ণই উল্টা। সাগরপাড়ে টাটকা রোদ পেয়েছি, রাস্তাঘাট শুকনো পেয়েছি, কিন্তু ফ্লাইওভারে যত শহরের দিকে যাচ্ছি ততই বৃষ্টি আক্রমণ করতেছে। আসলে এটা মাইনা নেওয়ার মতো না, কিছুই করার নাই, চলতে থাকুক। আমিও যত তাড়াতাড়ি সম্ভব ফ্লাইওভার থেকে নেমে যাই, তাহলে হয়তো বা একটু রক্ষা পেতে পারি। আর যা ভিজার তো অলরেডি ভিজেই গেছি। বৃষ্টি কিন্তু আসলে বেশিক্ষণ হয় নাই, কিন্তু আমার কপালে বৃষ্টিটা ভাগে পড়ে গেল আর কি। যাই হোক, বৃষ্টিতে রাস্তাঘাট একটু পিচ্ছিল থাকে বেশি, একটু সাবধানতার সাথে রাইড করতে হবে। বাবা, এদিকে কিন্তু ঠান্ডা হাওয়া, এমনি শরীর ভিজা, আবার ঠান্ডা লাগতেছে। একটু সাবধানতার সাথে রাইড করবেন। আল্লাহ হাফেজ।